আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখো তো চিনো নাকি লাইটটা লাডি মাছ ওরফে টাকি মাছ, টাকি মাছের ভর্তা বানাবো। তার লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এখন তেলের মধ্যে আমি ভেজে নেব। মাছটা ভেজে নিতে হবে ভালো করে। তা লাঠি মাছ বললাম কারণ ময়মনসিংহ অঞ্চলে লাঠি মাছ বলে, লাডি লাইটটা বুঝছো না, কিন্তু ঢাকা ওদিকে তো বললে আবার টাকি মাছ, এই কারণে বোঝার ক্ষেত্রে আর কি সহজ করে বলে দিলাম যে টাকি মাছও লাঠি মাছ, যে যে নামে ছিল। মাছটা ভাজা হয়ে গেছে পুরা, এখন আমি তুলে নিব। দিয়ে নিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নিব। আর আপনারা কাঁচামরিচ ভাজার সময় এই কাঁচামরিচের মাথাটা একটু ভেঙে দিবা, না হয় কিন্তু ছিটবে। কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে পুরা, উঠে নিলাম। এই যে দেখো কাঁচামরিচ, লবণ, লবণ দিয়ে মরিচগুলো আগে তেসলে নিতে হবে। দিয়ে দিব ধনিয়া পাতা, আদা কুচি আর পেঁয়াজ কুচি করে রাখছি। এই যে দেখো পুরা একে একে সবগুলো একসাথে মেখে নিব। টাকি মাছের ভর্তা হলে তার কিচ্ছু লাগে না। তা এখন পুরো এই যে মাছগুলো আমি কাটা বেছে নিচ্ছি। এই যে দেখো মাছটা একটু ভাজাটা বেশি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এত বেশি ভাজতে হয় না পুরা, তোমরা এত বেশি ভাজবে না, অল্প ভাজা দিলেই হয়। তাই যে দেখো ভালো করে মাছগুলো ভেজে নিলাম। এখন সবগুলো একসাথে কষলিয়ে মেখে নিব। এই টাকি মাছ তোমার কাঁচামরিচ দিয়ে ভর্তা করি, শুকনা মরিচ দিয়া কাঁচামরিচের ভর্তাটা ভালো লাগে, শুকনো মরিচের ভর্তা ভালো লাগে। তো এই যে দেখো পুরা ভালো করে ভেজে মাখিয়ে নিলাম, মাখা হয়ে গেছে। এখন একটু সরিষার তেল লাগবে। তারপর আমি আবারও বলে দিচ্ছি কি কি লাগছে এখানে। কাঁচামরিচ ভেজে নিচ্ছি, টাকি মাছ ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনিয়া পাতা কুচি। এই যে দেখো এখন দিলাম সরিষার তেল। সবগুলো একসাথে মাখিয়ে নিব।
কত সহজ দেখছো টাকি মাছ ভর্তা। তা তোমরা বাড়িতে এভাবে ভর্তা বানিয়ে খাবা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।